বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম আলু দিয়ে চটজলদি একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বিশেষ করে সন্ধ্যায় আপনারা স্ন্যাক্স হিসেবে করতে পারেন। আর দুটো আলু নিয়েছি আমি, বেশি আলুর দরকার নেই, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। এই আলুগুলো এখন আমি ধুয়ে নেব, কারণ এটাকে আমি এখন গ্রেট করব। আর গ্রেট করার পর ধোয়ার কোনো চান্স নেই, গ্রেট করার আগেই ভালো করে ধুতে হবে। আলুর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, তাই একদম ভালো করে কচলে কচলে আমি আলুটা ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি গ্রেট করব। আর এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। গ্রেট করার সময় আমি প্রথমে হচ্ছে যেদিকে চিকন সেদিকেই করতে চেষ্টা করেছিলাম, কিন্তু আবার দেখা যাচ্ছে বেশি একদম পেস্ট হয়ে যাচ্ছে, তাই আবার যেদিকে মোটা সেদিকেই করেছি। তো এখন ঠিক আছে, একটুখানি খাওয়ার সময় মুখে লাগলে খেতে ভালো লাগবে। তো আমি এর মধ্যে সামান্য দিয়ে দিয়েছি আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা দিতে পারেন আপনাদের পরিমাণ মতো, আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। আমার কাছে আটা ছিল তাই আটা দিলাম। এরপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এর মধ্যে কাঁচামরিচ ইউজ করতে পারেন, কিন্তু আজকে আমি কাঁচামরিচ দিলাম না। তারপর আধা কাপ পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে বেশ টাইট একটা ব্যাটার বানিয়ে নিলাম। আর অবশ্যই লবণ দিতে ভুলবেন না, লবণটাও কিন্তু আমি এড করেছি। এবার চুলোয় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা চা চামচের সাহায্যে এক চামচ এক চামচ করে পরিমাণ মতো একটা একটা পাকোড়া তেলে দিচ্ছি। আর তেলের নাস্তা খুব একটা খাওয়া হয় না আমার, মাসে কিংবা 15 দিনে একবার এমনই খাই। বেশি একটা তেলের নাস্তা খাওয়া তো শরীরের জন্য ভালো না। তো সবকটা পাকোড়া একদম উল্টে পাল্টে দুই পিঠ বেশ গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আর এভাবে ভাজলে যে আলুটা আমি দিয়েছি একদম ভেজে বেশ ক্রিস্পি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর এই সময় অবশ্যই চুলার আঁচ মাঝারি ফ্লেমে রাখতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে উপরে ক্রিস্পি হলেও ভেতরে একদম কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে দু পিঠ ভাজতে হবে। তো অলরেডি আমার ভাজা প্রায় হয়েও গেছে। এভাবে সব কটা পাকোড়া আমি ভেজে নেব। সারাদিন বাচ্চারা তো স্কুলে থাকে, আর যাওয়ার সময় তাড়াহুড়ো করে তেমন কিছু করে দিতেও পারি না। সন্ধ্যার দিকে একটুখানি এরকম মুখরোচক খাবার হলে বাচ্চাগুলো বেশ খুশি হয়। তো আমার সব কটা পাকোড়া ভাজা হয়ে গেছে। এবার আমি নিজে খেয়ে একটুখানি রিভিউ দিই যে কেমন হলো খেতে। বেশ ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়েছে। আপনারাও ঘরে ট্রাই করতে পারেন এরকম মুচমুচে আলুর পাকোড়া। তো চলুন, আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। চলুন, দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা।